নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে ইঞ্চি টেপ। তো ইঞ্চি টেপ মানে মাপের হিসাবগুলো আমরা আজকে সম্পূর্ণভাবে এই ভিডিওটার মাধ্যমে ডাউটগুলো ক্লিয়ার করে নেব। আমি সমস্ত রকম যেই মাপগুলো আমাদের সেলাই কাজের জন্য জরুরি জানা সেগুলো তোমাদের সব কিছু দেখিয়ে দেব, ইঞ্চি টেপে দেখিয়ে দেবো কোনগুলো তোমাদের দরকার হবে, তো সেগুলো জেনে নিতে হবে। তো আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জন্য। ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করি সমস্ত রকম ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আর আমার ভিডিওগুলো দেখে যদি তোমাদের একটু হেল্প হয়ে থাকে, একটু কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। সেজন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিও। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো, এই হলো ইঞ্চি টেপ। ইঞ্চি টেপটা দেখতে কীরকম হয়, এইদিকে যেটা থাকে বড় বড় ওয়ান টু থ্রি ফোর করে গ্যাপ দেওয়া আছে, এই দিকটাই আমাদের বেশিরভাগ সময় কাজে লাগে। এটা হচ্ছে ইঞ্চির মাপ, মানে এখান থেকে এতটা হলো এক ইঞ্চি দুই ইঞ্চি যেরকম লেখা আছে, এটা একটা ইঞ্চির মাপ। আর ঠিক বিপরীত দিকে প্রত্যেকটা ইঞ্চি টেপের প্যাটার্ন আলাদা থাকলেও জিনিসটা একই থাকে। এইদিকে থাকবে হচ্ছে সেন্টিমিটারের মাপ। তো সেন্টিমিটারটা আমাদের তখনই কাজে লাগে যখন আমরা কাপড় কিনতে যাই বা কিছু কখনো, সেরকম তখনই সেন্টিমিটার লাগে। কিন্তু আমরা যখন কোনো কিছু তৈরি করব, কাটিং করব, মাপ নেব বা মার্কিং করব, তখন কিন্তু আমাদের ইঞ্চি টেপটাই বেশিরভাগ কাজে লাগে। তো এটাই আমি তোমাদের ডিটেলসে দেখাচ্ছি কোন কোন মাপগুলো লাগে। দেখো, আমি এখানে একটা মোটামুটি ড্রয়িং করে রেখেছি ইঞ্চি টেপের মতো তোমাদের বোঝানোর সুবিধার জন্য। তো এই যে বড় দাগটা থেকে আরেকটা বড় দাগ অবধি যে গ্যাপটা, এইটা হলো হচ্ছে এক ইঞ্চি, এইটুকু হলো এক ইঞ্চি, বড় দাগ থেকে বড় দাগ। এইবার দেখো হাফ ইঞ্চির মাপ আমরা কোনটা করব। এই যে এখান থেকে দেখো মাঝখানে একটা ছোট দাগ গেছে, তারপরে আরও একটা বড় দাগ গেছে, মানে এই দুটো বড় দাগের মাঝে একটা দাগ আছে। এখানেও দেখতে পাচ্ছ ইঞ্চি টেপটা যদি তোমরা দেখো, সেম আমি ড্রয়িংটা করেছি। এ দেখো দুটো বড় দাগের মাঝখানে একটা মিডিয়াম সাইজের দাগ আছে। তো এইটা হচ্ছে তোমার হাফ ইঞ্চি। তো এখান থেকে এইটুকু, এই জায়গাটা হচ্ছে half inch, sorry half inch, ঠিক আছে। তো এটা তোমরা এইভাবে যদি টেপটাকে ফোল্ড করে নাও, এক ইঞ্চি বুঝতে পারছো, ফোল্ড করলে এটা হচ্ছে হাফ ইঞ্চি হয়ে গেল। তো হাফ ইঞ্চিটা আমাদের দরকার হয়, ঠিক আছে, বা দেড় ইঞ্চি বললাম, এক ইঞ্চি প্লাস হাফ ইঞ্চি, দেড় ইঞ্চির মাপ হয়ে গেল। আরেকটা দরকার হয়, আমরা অনেক সময় বলি দুই সুত। এটা এটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলি তখনই যখন আমরা সেলাই করি।
এবার দেখো আমরা অনেক সময় সেলাইয়ের ক্ষেত্রে বলে থাকি দু সুত, মানে আমরা সেলাই মার্জিনটা আমরা যখন একটার সাথে আরেকটা কাপড় আমরা জুড়ছি সেলাই করছি, আমরা দু সুত সমান সেলাই করি, অতটা রেখে তারপর সেলাই করি, সেটা হচ্ছে তারও হাফ কোয়ার্টার ইঞ্চি। যে এখান থেকে এতটা অবধি হাফ ইঞ্চি নিয়েছি, তারও মিডিলে দেখো একটা দাগ আছে, এটা হবে কোয়ার্টার ইঞ্চি, ঠিক আছে, হাফেরও হাফ। এখানে যদি আমরা দেখি তাহলে দেখো একটা সুত আছে, দু সুত কেন বলছি আমি ইঞ্চি টেপে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো একটা থেকে আরেকটা, এখানে কোয়ার্টার ইঞ্চি যদি এতটা হয়, এখান থেকে এতটা কোয়ার্টার ইঞ্চি, এখান থেকে এতটা হাফ ইঞ্চি, তার হাফ হয়ে গেল একের চার ভাগ মানে কোয়ার্টার ইঞ্চি। দু সুত কেন, তার মাঝখানে দেখো আরেকটা দাগ থাকে ইঞ্চি টেপে, তো দু সুত, এটা হয়ে গেল দু সুত বা কোয়ার্টার ইঞ্চি। আমি এখানে লিখে দিচ্ছি একের চার কোয়ার্টার ইঞ্চি, দু সুত বা একের চার। আমি এখানে পুরোটা ভেঙে দেখাইনি, তোমরা ইঞ্চি টেপে দেখলে দেখতে পাবে যে এর মাঝখানে একটা করে দাগ আছে, তো সেটা হয়ে গেল। তাহলে আমাদের এক ইঞ্চি, হাফ ইঞ্চি আর কোয়ার্টার ইঞ্চি বোঝা হয়ে গেল। এবার আমরা সাপোজ আমরা কোনো কাপড় কিনতে যাব, তো আমরা মিটারে বা গজে হিসাবে কিনবো, ঠিক আছে। সেটা আমরা কি করে বুঝবো, এক মিটারে থাকবে হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, এক মিটার মানে উনচল্লিশ ইঞ্চি। আর এক গজ, এক গজ মানে উনচল্লিশের থেকে তিন ইঞ্চি কম, ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে। তো এটা হলো গজের হিসাব। তাহলে মিটার আর গজের হিসাবটা বুঝতে পারলে আমরা কাপড় কিনতে গেলে সেটা আমাদের দরকার হবে। তো মোটামুটি ইঞ্চি টেপের যেগুলো দরকার হয় সেগুলো সম্বন্ধে আমি তোমাদের একটা আইডিয়া দিয়ে দিলাম। এগুলো জেনে রাখা অবশ্যই দরকার, কারণ সেলাই শিখতে গেলে, কাটিং শিখতে গেলে এই মাপগুলো দু সুত, হাফ ইঞ্চি, এক ইঞ্চি এগুলো খুব দরকার হয়, ঠিক আছে। আর একের এক ভাগ এক ইঞ্চি আর হাফ ইঞ্চি হয়ে গেল দেড় ইঞ্চি। সোয়া ইঞ্চি কোনটা হবে, এক ইঞ্চি প্লাস একের চার, ঠিক আছে। আমি যদি বলি সোয়া ইঞ্চি, তাহলে এখানে এক ইঞ্চি ধরবো আর এখান থেকে আরেকটা দাগ মানে দু সুত অবধি ধরবো, এই অবধি হয়ে গেল সোয়া ইঞ্চি, ঠিক আছে। পৌনে দুই ইঞ্চি যদি বলি বা পৌনে এক ইঞ্চি বলি, পৌনে এক ইঞ্চি মানে হাফ ইঞ্চি, তারপরে আরও দু সুত, তাহলে হয়ে গেল আমাদের পৌনে এক ইঞ্চি। তো এই হিসাবগুলো মোটামুটি তোমরা আশা করি আজকে ভিডিওটা দেখে ক্লিয়ার করে নিতে পারলে, বুঝতে পারলে। যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে আরও কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।